আগামী সোমবার বছরের শেষ অমাবস্যা পৌষ অমাবস্যার দিন আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, একটি বার হলেও উচ্চারণ করুন এই কালী মন্ত্র। আগামী বছর আপনি যা চাইবেন তাই পাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের Pujo Varta ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে পৌষ অমাবস্যা। আর এই পৌষ অমাবস্যা তিথি আর পাঁচটি অমাবস্যা তিথি থেকে অনেকটাই আলাদা। এই অমাবস্যা এই ইংরাজি বছরের শেষ অমাবস্যা তিথি। এই পৌষ অমাবস্যা তিথিতে আপনারা যদি মা কালীর এই একটি মন্ত্র উচ্চারণ করতে পারেন, তাহলে মায়ের দয়ায় আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আসছে বছর আপনার সব মনোকামনা পূরণ হবে এবং তা পূরণ করবেন স্বয়ং মা কালী। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, প্রথমেই একটু দেখে নিই এবছর পৌষ অমাবস্যার নির্ভুল সময়সূচিটি। অমাবস্যা তিথি শুরু হবে সোমবার ভোর 4:10 থেকে এবং অমাবস্যা তিথি শেষ হবে মঙ্গলবার ভোর 4:01। আপনাকে অমাবস্যা তিথি পালন করতে হবে 14ই পৌষ 30শে ডিসেম্বর সোমবার। অর্থাৎ আপনাকে মা কালীর আরাধনা এবং তার সঙ্গে সঙ্গে এই মন্ত্র জপ করতে হবে 30শে ডিসেম্বর রাত্রিবেলা। বন্ধুরা, অমাবস্যা তিথিতে মা কালীর পুজো যেহেতু একটু রাত করে হয়, তাই আপনারাও এই দিন একটু রাত করে মা কালীর আরাধনা করবেন এবং আপনারা এই মন্ত্রটি জপ করবেন। এটি অত্যন্ত শক্তিশালী এবং চমৎকারী একটি মন্ত্র। মন্ত্রটি আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। আপনারা এই দিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠবেন। সম্ভব হলে এই বিশেষ দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্ত হল দিনের সবচেয়ে পবিত্র সময়। এই সময় সৃষ্টিতে দিব্যশক্তি সঞ্চার সবচেয়ে বেশি পরিমাণে থাকে। তাই বন্ধুরা, শুধু সনাতন শাস্ত্র কেন, এই পৃথিবীতে যত ধর্ম রয়েছে সেই ধর্মের শাস্ত্রে এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পরামর্শ দেওয়া হয়েছে।
যাই হোক বন্ধুরা, এদিন অনেকেই হয়তো সারা দিন নির্জলা উপোস থেকে মায়ের আরাধনা করবেন। তবে যারা উপোস থাকতে পারবেন না তারা বাড়িতেই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। কোনোভাবেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। অর্থাৎ এদিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই সমস্ত খাবার এদিন স্পর্শ করবেন না। এদিন নেশা জাতীয় দ্রব্য বর্জন করে চলবেন। তার সঙ্গে সঙ্গে এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ঝগড়া এগুলি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন চুল, দাড়ি, গপ, নখ কাটা এই দিন নিষিদ্ধ। কারণ কোনোভাবেই যেন এই দিন আপনার রক্তক্ষরণ না হয়। বন্ধুরা, এদিন এই বিষয়গুলো আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এদিন আপনার সূর্যাস্তের পর একটু রাত করে আপনাকে মায়ের আরাধনার আয়োজন করতে হবে। আপনারা মায়ের পুজোর আগে স্নান সেরে নেবেন এবং স্নানের পর শরীরে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর আপনার বাড়ির ঠাকুর ঘরে মা কালীর ছবি বা বিগ্রহের সামনে কোনো আসনের ওপর বসবেন এবং ধূপ ও প্রদীপ প্রজ্বলিত করবেন। সঙ্গে মাকে জবা ফুল অর্পণ করবেন এবং আপনার সাধ্যমতো ভোগ নিবেদন করবেন। এরপর আপনি আপনার মনোকামনার কথা মাকে জানাবেন এবং ভগবান শিব এবং মা কালীকে প্রণাম জানিয়ে মা কালীর এই মন্ত্রটি 108 বার রুদ্রাক্ষের মালায় জপ করবেন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি রুদ্রাক্ষের মালা না থাকে তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা হাতের করগুণেও এই মন্ত্রটি জপ করতে পারেন। তবে মন্ত্রটি 108 বারে যে জপ করতে হবে তা কিন্তু নয়। আপনারা যত বেশি পারবেন তত বেশি বেশি করে এই দিন এই মন্ত্রটি জপ করবেন। যত বেশি জপ করবেন মন্ত্রটির প্রভাব তত তাড়াতাড়ি আপনারা বুঝতে পারবেন। যাই হোক বন্ধুরা, এদিন আপনাকে যে মন্ত্রটি জপ করতে হবে সেটি হল ওং ক্রিম কালিকায় নমঃ। আবার বলছি মন্ত্রটি, ওং ক্রিম কালিকায় নমঃ। এটি মা কালীর বীজ মন্ত্র। এটি অত্যন্ত শক্তিশালী এবং চমৎকারী মন্ত্র। এই মন্ত্রটি যদি এই অমাবস্যার রাতে আপনারা জপ করতে পারেন তাহলে জীবনের এমন কোনো মনোকামনা নেই যা পূরণ হবে না। বন্ধুরা, ভিডিওটি যদি বিন্দুমাত্র আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।